আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় আখলাক, অধ্যায়ের নাম হচ্ছে আখলাক, পৃষ্ঠা ৯৬, ৯৫, ৯৬ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে আখলাকে জামিমা এর অর্থ কি? আখলাকে জামিমা এর অর্থ কি? উত্তর হচ্ছে একের ঘ, নিন্দনীয় আচরণ। উত্তর হচ্ছে একের ঘ, নিন্দনীয় আচরণ। ২ নম্বর প্রশ্ন হচ্ছে মানুষে মানুষের সুসম্পর্ক, সৌহার্দ্য, বন্ধুত্ব গড়ে তোলার পেছনে নিম্নের কোনটির ভূমিকা অত্যাধিক? উত্তর হচ্ছে দুইয়ের খ, আখলাকে হামিদা, আখলাকে হামিদা, আখলাকে হামিদা। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। মোস্তাফিজ এ বছরের এসএসসি পরীক্ষার্থী। স্কুলে তার সহপাঠী বন্ধু বান্ধবদের সাথে যেমন চমৎকার বন্ধুত্ব, তেমনি শিক্ষকদের সাথেও চমৎকার সম্পর্ক। শিক্ষকগণ তাকে অসম্ভব ভালোবাসে। শুধু কি তাই, সে পশু পাখি ও পরিবেশের সাথে ভালো আচরণ করে, এজন্য সবার নিকট সে খুবই প্রিয়। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে মোস্তাফিজের এই গুণগুলো নিম্নের কোনটির কারণে হয়েছে? উত্তর হচ্ছে তিনের খ, আখলাক। উত্তর হচ্ছে তিনের খ, আখলাক। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের মোস্তাফিজের কর্মকাণ্ডের ফলস্বরূপ। উত্তর হচ্ছে চারের খ। উত্তর হচ্ছে চারের খ, ১ ৩। ১ নম্বর হচ্ছে শিক্ষকগণ সম্মান পাবে। ৩ নম্বর হচ্ছে পিতামাতার প্রতি উত্তম ব্যবহার নিশ্চিত হবে। পৃষ্ঠা ৯৬। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৫ ও ৬ নম্বর প্রশ্নের উত্তর দাও। নাবিল ও জামিল সহপাঠী। একদিন জামিল অজু করার জন্য তার ঘড়িটি খুলে ব্যাগে রেখে গেল। নামাজ পড়ে এসে সে তার ঘড়িটি ব্যাগে পেল না। জামিল অন্য সহপাঠীর মাধ্যমে জানতে পারল নাবিল তার ঘড়িটি নিয়ে গেছে। নাবিলকে বিষয়টি জিজ্ঞাসা করলে সে অস্বীকার করল। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে নাবিলের কাজটি কিসের অন্তর্ভুক্ত? নাবিলের কাজটি কিসের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে পাঁচের খ, মিথ্যার অন্তর্ভুক্ত হয়েছে। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে নাবিল পরকালে লাভ করবে। উত্তর হচ্ছে ছয়ের গ। উত্তর হচ্ছে ছয়ের গ ৩, জাহান্নাম। নাবিল পরকালে লাভ করবে জাহান্নাম। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।